একটা চোর যে কিনা ট্রেন লাইন থেকে একটা ব্যাগ চুরি করার জন্য ধরছিল, ঠিক আছে, এবং যারটা চুরি করছিল সেও জিনিসটা ধরে রাখছিল, ঠিক আছে। এবার দুইজন যখন টানাটানি করতেছিল বা মনে করেন যে হ্যাসেল করতেছিল, তখন হঠাৎ করে সেই লোকটা ট্রেনে চাপা পড়ে। আপনারা এই ভিডিওটা হয়তো অনেকেই দেখে ফেলাইছেন এবং আমি এই ভিডিওটা সম্পর্কে কিছু কথা বলতে চাই। কমেন্টে এসে, ঠিক আছে, অনেকে আতিথেয়তা দেখাইতেছে যে লোকটা ব্যাগটা ছেড়ে দিতে পারলো বা তো হয়তো চোরের জীবনটা বাইচে যাইতো, ঠিক আছে, এই ধরনের অনেক ধরনের কথা বলতেছে ভাই। আমি তাদেরকে একটা কথা বলি ভাই, মানে যার ব্যাগ চুরি করতেছিল, ঠিক আছে, তার জায়গায় আপনি থাকলে ভাই কখনো ব্যাগটা ছেড়ে দিতেন না ভাই, ঠিক আছে। কেউ কখনো ইচ্ছাকৃতভাবে তার জিনিস চোরের হাতে তুলে দেবে না, এটা কখনোই করবে না। আপনি হইলে কখনো করতেন না, ঠিক আছে। হয়তো আপনার চোর মারা গেছে বলে আপনার হয়তো মায়া লাগতে পারে ভাই, এটা ঠিক আছে, বাট আমি কথাটা ঠিক আছে বুঝতে পারছি। ভাগ্যে ছিল যে সে ওখানে মৃত্যুবরণ করবে, সে ওইখানে আর কি সেভাবেই আর কি মৃত্যুবরণ করছে বা যাই হোক, আমি জানি না ওইভাবে মৃত্যুবরণ করছে কিনা, আমি সেটাও জানি না শিওর, বাট যেভাবে করছে আর কি, ঠিক আছে, আর যা হইছে, ঠিক আছে, এটা উপরওয়ালার ইচ্ছা একমাত্র, ঠিক আছে। আর অনেকে বলতেছিলেন কমেন্টে যে এটা নাকি মানে ওই যার ব্যাগ চুরি করতেছে সে নাকি ইচ্ছা করে তাকে আর কি ই করছে, বাট আসলে সত্যি কথা বলতে সেটা না, ঠিক আছে। যার ব্যাগ চুরি করতে গেছিল, যার ব্যাগটা চুরি করতেছিল, সে নিজের ব্যাগটা ঠেকানোর অনেক চেষ্টা করছে, অনেকটাই চেষ্টা করতেছিল যে না, আমি আমার ব্যাগ বা আমার টাকা ভর্তি ব্যাগ যাই হোক যেটাই হোক আমি ওটা তারে দেবো না, ঠিক আছে, এই ধরনের অনেক চেষ্টা করতেছিল, বাট মনে করেন কি চোরও সেভাবেই করতেছিল না। এখন ভাগ্যক্রমে আল্লাহ পাক চাইছে তাই মনে করেন ট্রেনের তলে পড়ে গেছে, ঠিক আছে। এখন যে মারা গেছে কিনা এটা আমি শিওর জানি না। এমনও মনে করেন বাংলাদেশে এমন অনেক জায়গা আছে, ঠিক আছে, যে মনে করেন একটা লোক মানে একটা চোর চুরি করছে, ঠিক আছে, তারা পিটাইতে পিটাইতে মারি ফেলাইছে, এমন অনেক কাহিনী আছে, ঠিক আছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। যদি কোনো মিস ইনফরমেশন দিয়ে থাকি কিংবা যদি কোনো কিছু ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।